গরমের দিনে একটু তেল মশলা কমিয়ে পাতলা ঝোলের মতো রেসিপি রান্না করলে কিন্তু এটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আজকে গরম উপলক্ষে একটা রেসিপি রান্না করব, তার জন্য এখানে আমি দিয়ে নিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে আমি এখানে 2 পিস মাছ নিয়েছি। যেহেতু অল্প করে রান্না করব সেজন্য মাছের পরিমাণটাও নিয়েছি মাত্র 2টি। মাছটাকে জাস্ট 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাছটাকে কিন্তু কষিয়েও রান্না করতে পারেন। মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাছটাকে কিন্তু কষিয়েও রান্না করতে পারেন। আর একই তেলের মধ্যে আমি এখানে পটল ও আলু ভালোভাবে ভেজে নিচ্ছি। কোনো ধরনের লবণ হলুদের প্রয়োজন নেই, কারণ মাছটা ভাজার কারণে কিন্তু তেলের কালারটা অলরেডি হলুদ হয়ে গিয়েছে। আমি এখানে সবজিগুলা 2 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি 3-4টার মতো পটল ও একটা আলু ভালোভাবে স্লাইস করে কেটে নিয়েছি। সাইডে উঠিয়ে রেখে এখন এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো মরিচ, আপনি যেরকম ঝাল খাবেন সেরকমটাই আপনার উপর ডিপেন্ড করে। তারপর 1 স্পুন হলুদ, 1 স্পুন ধনিয়া এবং রাঁধুনির রেডিমিক্স মাছের মশলা যেগুলো আছে মাছের মশলা থেকে এখানে আমি হাফ টি স্পুনের মতো দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। সব কিছু এখন ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর এখানে এখন বাটা মশলাটা অ্যাড করে দিচ্ছি। বাটা মশলার মধ্যে এখানে আছে জিরে, পেঁয়াজ, রসুন। মাছের মধ্যে আদাটা আমি অনেক ক্ষেত্রেই স্কিপ করি। তারপর এখানে পরিমাণ মতো 3 কাপের মতো পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে এসেছে তার মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু সবজিগুলো আগে থেকেই ভেজে নেওয়া সেজন্য আর এটাকে কষানোর কোনো প্রয়োজন নেই, ডিরেক্ট ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন ভেজে রাখা মাছগুলোও অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর আরও কিছুক্ষণ রান্না করলেই এটা কিন্তু রেডি। যেহেতু মাছ এবং সবজি আগে থেকেই ভাজা হয়েছে সেজন্য এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয়নি। এখন এটা গরম গরম পাতলা ঝোলের সাথে মাছ এবং সবজিটা পরিবেশন করে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। এই তরকারিটা দেখেই হয়তো বা বুঝতে পারছেন এখানে তেল মশলার পরিমাণ অনেক অনেক কম। তুলনামূলক আমরা যেরকম মশলা এবং তেল ইউজ করে থাকি, এই রান্নাটা কিন্তু অল্প তেল মশলায় খুব বেশি ভালো লাগে। আর তরকারিগুলো একটু সবুজ সবুজ আছে, এটা কিন্তু দেখতেও ভালো লাগছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনারা এনজয় করেছেন। গরমের মধ্যে এরকম পাতলা ঝোলের রেসিপি বাসায় অবশ্যই ট্রাই করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে আমার রেসিপি সম্পর্কে কোনো কমেন্টস করতে আপনারা কমেন্টস করতে পারেন।
আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।